নমস্কার। প্রতি রবিবারের মতন আজও স্বাধ্যায় বিভাগে পড়া হচ্ছে স্বামী চেতনানন্দজি রচিত প্রাচীন সাধুদের কথা এই বইটির প্রথম খণ্ড থেকে। স্বামী চেতনানন্দজি রামকৃষ্ণ সংঘের বিভিন্ন সন্ন্যাসীদের স্মৃতিকথা এই বইটিতে তুলে ধরেছেন। আজকে আমরা পড়ছি স্বামী গহনানন্দ সম্পর্কে। জীবৎকাল 1916 থেকে 2007। স্বামী গহনানন্দজির সঙ্গে আমার প্রথম দেখা হয় 1959 থেকে 60 সালে। তখন তিনি কলকাতায় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের সহ সম্পাদক। সম্পাদক ছিলেন স্বামী দয়ানন্দজি মহারাজ। আমি তখন সবে অদ্বৈত আশ্রমে যোগদান করেছি। সেই সময় অদ্বৈত আশ্রম ছিল ওয়েলিংটন স্কোয়ারের, বর্তমানে রাজা সুবোধ মল্লিক স্কোয়ারের পূর্ব দিকে 4 ওয়েলিংটন লেনে। আমাকে একবার একটি ফোঁড়ার চিকিৎসার জন্য সেবা প্রতিষ্ঠানে যেতে হয়েছিল। এখন যেখানে হাসপাতালের বিশাল বাড়ি, তখন সেই জায়গাটিতে অ্যাসবেস্টাসের ছাদযুক্ত একটি ঘর ছিল। আমাকে বলা হলো যে অস্ত্রোপচার করতে হবে। স্বামী গহনানন্দজি ফোঁড়া অস্ত্রোপচারের সমস্ত ব্যবস্থা করে দিলেন। তিনি মাঝে মাঝে অদ্বৈত আশ্রমে আসতেন। তার সঙ্গ আমরা উপভোগ করতাম। আমার চোখে তিনি ছিলেন একজন অসাধারণ কর্মী, প্রখর বাস্তববোধের অধিকারী, অত্যন্ত স্নেহপরায়ণ, সহানুভূতি সম্পন্ন এবং সমস্যা সমাধানে দক্ষ একজন সাধু। যে কেউই তার কাছে সাহায্য চাইত, তিনি তাকে সাহায্য করতেন। গহনানন্দজি ট্রাস্টি হবার পর তিনি এবং দয়ানন্দজি গাড়ি করে বেলুড় মঠে ট্রাস্টি মিটিংয়ে যোগ দিতে যেতেন। সেই সময় অদ্বৈত আশ্রমের কোনো গাড়ি ছিল না। তারা সবসময় অদ্বৈত আশ্রম থেকে স্বামী গম্ভীরানন্দজিকে তুলে নিয়ে যেতেন এবং ফেরার সময় পৌঁছে দিতেন। এর ব্যতিক্রম হলে গহনানন্দজি বাসে করে যেতেন। গহনানন্দজি ছিলেন অক্লান্ত কর্মযোগী। তাঁরই নেতৃত্বে এবং দায়িত্বে বর্তমান হাসপাতালের বিশাল বাড়িটি নির্মিত হয়। আমার মনে আছে, জওহরলাল নেহেরু তৎকালীন প্রধানমন্ত্রী এবং শ্রীমতী বিজয়লক্ষ্মী পণ্ডিত বাড়িটির উদ্বোধন অনুষ্ঠানে আসেন। সাধুদের চিকিৎসার জন্য প্রেমানন্দ ওয়ার্ডটি নির্দিষ্ট হয়। এর আগে সাধুরা অন্য রোগীদের সঙ্গে সাধারণ ওয়ার্ডেই থাকতেন। পরবর্তীকালে স্নাতকোত্তর বিভাগের উদ্বোধনের সময় মহারাজ আমাকে সেবা বিষয়ে কিছু বলতে বলেন। 1970 সালের জুন জুলাই মাসে প্রবল বৃষ্টিতে পূর্ব কলকাতার বেশিরভাগ অংশ প্লাবিত হয়।
রামকৃষ্ণ মিশন সেবা কার্য শুরু করে। আমি ছিলাম তার দায়িত্বে। আমি বেলুড় বিদ্যামন্দিরে গিয়ে সেখানকার পুকুর থেকে একটি নৌকা স্থানীয় এক ব্যবসায়ীর পাঠানো ট্রাকে করে নিয়ে আসি। আমরা খিচুড়ি দেওয়ার জন্য কয়েকটি বড় বড় ড্রাম সংগ্রহ করি। সেগুলি বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণ মন্দিরের নিচের গুদামে রাখা থাকত। ওই নৌকাটিতে বস্তির মধ্যে আটকে থাকা দুর্গত মানুষজনকে উদ্ধারের কাজে লাগানো হয়। বেশিরভাগ দুর্গত মানুষই সেই সময় স্থানীয় একটি স্কুলে আশ্রয় নিয়েছিলেন। তাদের বিশেষ প্রয়োজন ছিল খাদ্যের। আমি গহনানন্দজির কাছে আমাদের কাজে সাহায্য করার জন্য আবেদন করলাম। তিনি জিজ্ঞাসা করলেন, কতজন ওই বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন? আমি বললাম, মহারাজ, সমস্ত এলাকায় জলপ্লাবিত হয়েছে, বেশিরভাগ বস্তিবাসী ওই বিদ্যালয়টিতে আশ্রয় নিয়েছেন, তা আনুমানিক 300-400 হবে। তিনি শুনে বললেন, বেলা 2টো নাগাদ ট্রাক আর ড্রামগুলি সেবা প্রতিষ্ঠান নিয়ে এসো, খিচুড়ি তৈরি থাকবে। তিনি কম কথার মানুষ ছিলেন। 30 জন নার্সিং ট্রেনিং স্কুলের ছাত্রীকে হাসপাতালের কিচেনে খিচুড়ি তৈরি করতে নিযুক্ত করলেন। বেলা 3টের মধ্যে খিচুড়ি প্রস্তুত হয়ে গেল। স্কুলে আশ্রয় নেওয়া ক্ষুধার্ত মানুষদের কাছে সেই গরম খিচুড়ি পৌঁছে দেওয়া হলো। ক্ষুধার্ত মানুষদের খাওয়ানোর এই আনন্দ ছিল এক অপূর্ব অনুভূতি। এটি আমাদের রিলিফের প্রথম কাজের অভিজ্ঞতা। দামোদর ভ্যালি কর্পোরেশনের পক্ষ থেকে প্লাবিত এলাকার জল সরানোর জন্য বেশ কয়েকটি শক্তিশালী পাম্পের ব্যবস্থা করা হয়েছিল। ওগুলি চালাতে 440 ভোল্টের বিদ্যুৎ সংযোগ করতে হয়েছিল। হঠাৎ সেই পাম্পগুলি বন্ধ হয়ে যায় এবং দুর্ঘটনার ফলে একজন কর্মী বৈদ্যুতিক শক লেগে গুরুতর আহত হয়ে পড়েন। আমি দেখলাম অন্যান্য কর্মী তাকে একটি কম্বল জড়িয়ে রাস্তার ওপর শুইয়ে সারা দেহ মাসাজ করছে। দেখে মনে হলো তার অবস্থা খুবই খারাপ হয়ে আসছে। সৈন্যবাহিনীর একটি দল তখন সেখানে টহল দিচ্ছিল। তাদের আধিকারিকদের কাছে গিয়ে কর্মীটির মরণাপন্ন অবস্থার কথা বলে তাকে হাসপাতালে পাঠানোর জন্য সাহায্য করতে অনুরোধ করলাম। আমাকে গেরুয়া পরা সাধু দেখে তিনি সঙ্গে সঙ্গে তাকে একটি জিপে করে শিয়ালদার কাছে নীলরতন সরকার হাসপাতালে পাঠিয়ে দিলেন। খুব আনন্দ হলো। ইতিমধ্যে এক ব্যক্তি এসে জানালেন যে স্কুলে আশ্রয় নেওয়া এক আসন্ন প্রসবা মহিলার প্রসব বেদনা শুরু হয়েছে। তিনি তাকে তখনই কোনো হাসপাতালে পাঠানোর জন্য আমাকে সাহায্য করতে বললেন। আমি গহনানন্দজিকে ফোন করে যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু তিনি তখন একটি মিটিংয়ে থাকায় তাকে পাওয়া গেল না। স্থানীয় কয়েকজন ওই ভদ্রমহিলাকে সঙ্গে সঙ্গে নীলরতন সরকার হাসপাতালে নিয়ে গেল। সেদিন বিকেলে গহনানন্দজিকে ঘটনাটি জানাতে তিনি ভদ্রমহিলাকে সেবা প্রতিষ্ঠানে না পাঠানোর জন্য আমাকে বকাবকি করলেন। আমি বললাম, মহারাজ, আমি জানি অনেক সময় হাসপাতালের বেড ফাঁকা থাকে না, সেজন্যই আপনার অনুমতি ছাড়া আমি তাকে সেবা প্রতিষ্ঠানে পাঠাইনি। ওই আসন্ন প্রসবা মহিলাকে আমরা কোনো সাহায্য করতে পারিনি বলে তিনি খুব দুঃখিত হয়েছিলেন।
দুর্গতদের আমরা দিনে একবার মাত্র কিছু আহার্য দিতে পারছিলাম, এজন্য আমরা মনে একটু খেদ ছিল। সুর এনামেল কোম্পানির মালিক শ্রী সুর একদিন অদ্বৈত আশ্রমে এসে আমাদের সেবা কার্যে কিছু সাহায্য করতে চাইলেন। আমরা তাকে বললাম, আমরা দুর্গতদের মাত্র একবেলার খাবার দিতে পারছি, রাত্রে তাদের খাওয়ার মতন কিছুই থাকে না। আর ওখানে বেশ কিছু শিশু এবং অসুস্থ মানুষও আশ্রয় নিয়েছেন। অন্তত 200টি পাউরুটি বিকেলে পেলে তাদের কাছে রাতের কিছুটা খাবার পৌঁছে দিতে পারা যায়। শ্রী সুর সঙ্গে সঙ্গে ধর্মতলার বড়ুয়া বেকারির সঙ্গে যোগাযোগ করলেন। সেখান থেকে বিকেল 5টায় একটি জিপে করে সদ্য তৈরি গরম পাউরুটি এলো এবং আমরা সেগুলি স্কুলে আশ্রিত দুর্গতদের মধ্যে বিতরণ করে দিলাম। বস্তির কয়েকটি জায়গায় জলের উচ্চতা খুব একটা বেশি ছিল না। একদিন আমরা নৌকো করে সেসব জায়গায় দুপুরে খাবার দিতে গেলে সেখানকার কিছু লোকজন আমাদের দেখে তাদের উদ্ধার করার জন্য আর্জি জানালেন, কারণ ইতিমধ্যে তাদের ঘরেও জল ঢুকতে আরম্ভ করেছে। আমরা 4-5 দিন ধরে এই সেবা কার্য চালাই। গহনানন্দজি রান্না করা খাবার পাঠানোর ব্যবস্থা করেছিলেন এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমাদের কি প্রয়োজন সেই সম্পর্কে খোঁজ খবর নিতেন। বেলুড় মঠের ত্রাণ বিভাগ থেকেও আমাকে অন্যান্য সামগ্রী সরবরাহ করা হয়েছিল। আমার মনে আছে, ভূতেশানন্দজি আমাকে সব কিছুর হিসেব রাখতে বলেছিলেন। স্থানীয় লোকদের কাছ থেকে আমরা কিছু টাকা, জামাকাপড়, চাল, সবজি সংগ্রহ করেছিলাম। তখন নকশাল আন্দোলনের কারণে ভয়ে খুব কম মানুষ বাইরে বেরোতেন। ওই দলের কয়েকজন যুবকের সঙ্গে আমার পরিচয় ছিল। আমি তাদের কিছু অর্থ এবং চাল দিয়ে দুর্গতদের সেবা করতে বলেছিলাম। আমেরিকায় চলে আসার পর আমি যতবারই ভারতে গেছি তখন সব সময়ই গহনানন্দজি আমাকে অন্তত একদিন হলেও সেবা প্রতিষ্ঠানে থাকবার জন্য আমন্ত্রণ করতেন। আমি লক্ষ্য করেছি তিনি সকালে জপ ধ্যানের পর গীতা বা উপনিষদ পাঠ করতেন, তারপর জলখাবার খেয়ে হাসপাতালে যেতেন, দুপুরে দেরি করে খেতেন, তারপর একটু বিশ্রাম করে রাত 10টা পর্যন্ত কাজ করতেন। বেশি রাত পর্যন্ত জেগে থাকা তার অভ্যাস ছিল। একবার কর্মীদের ধর্মঘটের সময় তিনি অন্যান্য সাধুর সাহায্যে দৃঢ়তার সঙ্গে পরিস্থিতির মোকাবিলা করেছিলেন। পাশ্চাত্যের কেন্দ্রগুলি সম্পর্কে গহনানন্দজির গভীর আগ্রহ ছিল। আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে কথা হতো এবং কিভাবে সংঘের ভাবমূর্তি আরও উজ্জ্বল হয় সে বিষয়েও আলোচনা হতো। একবার সেবা প্রতিষ্ঠানের সাহায্যকল্পে রবীন্দ্র সদনে ভীষ্ম পালাটি অভিনীত হয়। মহারাজ আমাকে তাঁর সঙ্গে নিয়ে গিয়ে সেই চমৎকার অভিনয় দেখেন।
1993 সালে শিকাগো ধর্ম মহাসভার শতবর্ষপূর্তি উৎসবে যোগ দিতে মহারাজ আমেরিকায় আসেন। শিকাগোর রিট্রিট সেন্টার, নির্জন সাধনা কেন্দ্র গ্যাঞ্জেসে তার নেতৃত্বে এক সাধু সম্মেলন হয়। সেখানে পাশ্চাত্যে আমাদের কাজ সম্পর্কে নানা বিষয়ে আলোচনা হয়। তিনি আরও বহু কেন্দ্র পরিদর্শন করেন এবং সেন্ট লুইস কেন্দ্রে আয়োজিত আন্তর্ধর্ম সম্মেলনেও যোগ দেন। 1990 সালে তিনি যখন সংঘের সাধারণ সম্পাদক, সেই সময় আমি ভারতে আসি। বাংলাদেশে অবস্থিত কেন্দ্রগুলির অবস্থা সম্পর্কে তিনি গভীরভাবে চিন্তিত ছিলেন। তিনি আমায় বলেন যে ভারত থেকে ওই কেন্দ্রগুলিকে সাহায্য করা সম্ভব নয়। তিনি আমাকে আমেরিকা থেকে ওই কেন্দ্রগুলিকে সাহায্য করার কথা বলেন। আমার মনে আছে, তিনি যখন সহ সংঘাধ্যক্ষ হয়ে কাঁকুরগাছিতে ছিলেন, সেই সময় আশ্রম সংলগ্ন বন্ধ হয়ে যাওয়া টাটা সোপ ফ্যাক্টরির জমি কেনার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালান। তিনি সাহায্যের জন্য আবেদন জানালে আমি কিছু অর্থ পাঠিয়েছিলাম। তার দূরদৃষ্টির জন্যই ওই জমিটি মঠের অধিকারে আসে। আমি তাকে কখনো হিমালয়ে তপস্যা করতে যেতে দেখিনি। সারা জীবন শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজির কাজ করার মধ্য দিয়েই তিনি তপস্যা করে গেছেন। তিনি যখন সাধারণ সম্পাদক, তখন দেখেছি মন্দিরে সন্ধ্যারতিতে যোগ না দিয়ে তিনি কলকাতায় উকিলের বাড়ি যাচ্ছেন। কাজই ছিল তার কাছে পূজা। রামকৃষ্ণ সংঘে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা আজকে স্বামী গহনানন্দজি সম্বন্ধে জানলাম। পরের দিন আমরা পড়ব স্বামী শান্তানন্দজি সম্পর্কে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।